দেবের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শিষ্য গোবিন্দ দাদাবাবুর শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। এবং অনলাইনে উপস্থিত আমার সমস্ত ঋত্বিক দেবতা, গুরুমা, গুরু ভাই ও গুরু বোনদের আমার জানাই যথাযোগ্য স্থানে প্রণাম, রানন্দিত জয় গুরু ও ভালোবাসা। আমি কিভাবে আমি ঠাকুরের দীক্ষা নিলাম সেই কথা আমি আজকে পরিবেশন করছি। দু হাজার ষোলো সালে জুন মাসে হঠাৎ একদিন আমার আমার এই সহকর্মী চট্টোপাধ্যায় দাদার সঙ্গে আমার দেখা হলো প্লান্টে, আমরা একসঙ্গে কাজকর্ম করতাম। তো ওনার সঙ্গে বারবার দেখা হওয়ার পর একই দিনে মানে বারবার দেখা হচ্ছে, দশটার সময় এগারোটার সময় এক ঘন্টা দেড় ঘন্টা পর পর দেখা হলো। তো আমাকে একবার জিজ্ঞেস করছে যে শশধর তুমি ঠাকুর দীক্ষা নিয়েছো? আমি বলি না, দীক্ষা তো নিইনি, তো নেবো পরে নেবো। তো বলছে পরে নেবে, আচ্ছা ঠিক আছে পরে নেবে। তো ঠাকুরের দু একটা বাণী শোনালো আমাকে, তো শুনে পরে আমি অতটা বুঝতে পারলাম না ঠাকুরের বাণীগুলো, ভালো লাগলো, খুবই ভালো লাগলো বাণীগুলো। তো আবার যখন ওর দুটোর সময় আবার দেখা হলো, শশধর তোমার সঙ্গে আজকে বারবার দেখা হচ্ছে, তুমি একটু বাড়িতে বাড়িতে যাও, তোমার বাড়িতে যাও, আমি একজনকে নিয়ে যাচ্ছি তোমার বাড়িতে, দীক্ষা হোক, তুমি আজকে দীক্ষাটা নেবে। আমি বলি না না, এখন আমি দীক্ষা নেবো না, পরে নেবো। তো বললো না তুমি বাড়ি যাও না। তো তিনটের সময়, আমাদের পাঁচটার সময় ছুটি হয়, তো আমি তিনটের সময় ও আমাকে বললো, বলছে তুমি বাড়ি বাড়ি চলে যাও, তোমার বাড়িতে একজনকে আমি নিয়ে যাবো, দেখবে ভালো লাগবে। তো আমি সাড়ে তিনটের সময় প্লান্ট থেকে বেরোলাম, আর উনিও বেরিয়ে পড়ে। আমাদের দুর্গাপুরের এসছেন শ্রী হেমন্ত কুমার নায়েক ডাক্তারবাবু, ওই ডাক্তারবাবুকে নিয়ে আমাদের বাড়িতে উনি চলে এসছেন। আমি তখন এলাম বাড়িতে, বাড়িতে এসে বললাম আমার স্ত্রীকে যে আমরা আজকে দীক্ষা নেবো, দাদা নিয়ে এসছেন হ্যাঁ ডাক্তারবাবুকে। তো আমি চিনতাম না ডাক্তারবাবুকে। তো উনি বললেন যে ইনি হচ্ছেন মিশন হসপিটালের ডাক্তার, হার্টের ডাক্তার, শিশুদের হার্টের ডাক্তার, হ্যাঁ ইনি এসছেন, ইনি ইনার মাধ্যমে তোমার দীক্ষা হবে আজকে। তো আমি স্ত্রীকে বললাম, তো স্ত্রী তো বললো না আমরা এখন দীক্ষা নেবো না, এখন আমরা, ও শুনলো, শুনতে চাইছে না। আমাদের মাঠে, বাড়ির পাশেই আমাদের মাঠ, আমাদের গ্রামের শেষে আর কি আমাদের বাড়িটা, বাড়ির পাশে আমাদের মাঠ, মাঠ পুরো চাষের মাঠ। সেই মাঠের মধ্যে এসে আমার স্ত্রী বসে থাকলো, বলছে না আমি আজকে দীক্ষা নেবো না, তোমরা তুমি তোমার ইচ্ছা হয় তুমি দীক্ষা নাও, আমি কিন্তু নেবো না। তো আমি ওই দাদাটা এসে বোঝাচ্ছে, আমিও বোঝাচ্ছি, বলি চলো এসছে এসছেন ডাক্তারবাবু আমাদের দীক্ষার জন্য, তো আমরা দীক্ষাটা নিই। কিন্তু স্ত্রী আমার রাজি নাই, মাঠে গিয়ে বসে থাক বসে আছে, আমি এখন দীক্ষা নেবো না, তুমি দীক্ষা নাও। তো ডাক্তারবাবু এসে বোঝালেন, বললেন দেখুন দীক্ষাটা যদি দীক্ষাটা নাও, যদি ভালো লাগে করবে, না ভালো লাগলে করো না, দীক্ষাটা নিতে তো কোনো ইয়ে অসুবিধা নেই, যদি ভালো লাগে তুমি করবে, না হলে করো না, দেখো নামটা নাও। তো অনেকক্ষণ বোঝানোর পর রাজি হলো। তো আমি, আমার স্ত্রী আর আমার ছেলে তখন ক্লাস সিক্সে পড়ে, বারো বছর, তখন ওর এগারো প্লাস বয়স হয়েছে। ওরা আমরা তিনজনে দীক্ষা নিলাম। দীক্ষা নেওয়ার পর খুব ভালো লাগলো। আমরা যেভাবে বললো ডাক্তারবাবু যে ইষ্টভীতি প্রত্যেকদিন সকালবেলায় ভোরে উঠে ইষ্টভীতি রাখবে, নাম ধ্যান করবে, সারাদিন ঠাকুরের যে সৎ নাম দিলেন, সারাদিন তোমরা জপ করতে থাকবে, যখন টাইম পাবে কোনো অসুবিধা নাই, সারাদিন যে কোনো সময় চান করতে, খাবার খেতে, বাথরুমে যেতে, সব সময় তোমরা রাস্তাঘাটে পথে সব সময় নাম করবে। তো আমরা নাম করতে থাকলাম, খুব সুন্দর লাগলো। হয়তো আমি ভুলেও যেতাম দীক্ষা নেওয়ার পরে আমাদের ইষ্টভীতির কথা, কিন্তু এক মাস পর আবার ডাক্তারবাবু এলেন আমাদের বাড়িতে, এসে বললেন যে তোমাদের আশেপাশে আরো কিছু মানুষের দীক্ষা আমি দেবো। তো ডাক্তারবাবু হঠাৎ এসছেন, তো আমাদের জানা আমারও ইয়ে ছিল না যে ডাক্তারবাবু যখন এলেন আমাদের বাড়িতে আশেপাশে, আমি তখন গেলাম, পাশাপাশি পাড়া প্রতিবেশীদেরকে ডেকে আমি বললাম, বলে ডাক্তারবাবু এসছেন মিশন হসপিটাল থেকে, হ্যাঁ তো আমরা দীক্ষা নিয়েছি, তোমরাও নাও দীক্ষা, দেখো ঠাকুরের নাম নিলে ভালো লাগবে, আমাদের খুব, আমরাও ভালো আছি, তোমরাও ভালো থাকবে, তোমরা দীক্ষা নাও। তো ডাক্তারবাবু এসে বললেন যে আমি যেখানে ভাড়া থাকতাম, ভাড়া ছিলাম, সেখানে একজন মায়ের বাড়িতে, মানে ওদের অনেকগুলো বাড়ি ভাড়াতেই চলে, ওনার একটা ছেলে, ছেলেটা বাইরে পড়াশোনা করতো, তো এসছে। তো আমি বারবার বললাম যে ছেলেটা মাসিমা, ছেলের ভাই ভাইয়ের দীক্ষা দিন, ওনার তো বয়স হয়ে গেছে, বাইশ বছর বয়স হয়েছে, এখন দীক্ষার দীক্ষা নেওয়া চলবে, ওর দীক্ষাটা দিয়ে দিন। তো ওই মা কিন্তু রাজি হয়নি, আর ওই ছেলেটাও নিল না। বলছে ছ মাস পরেই বলছে ছেলেটি হঠাৎ করে আমাদের এই জিটি রোড ভিড়িঙ্গির মোড়ের একটা ট্রাকে ওকে ধাক্কা মেরে ওকে ইয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। অ্যাক্সিডেন্টে সে তার ছেলেটির মা মৃত্যু হয়। যে তখন আমি কিছুদিন পরেই আমি আর ওদের ওদের বাড়ির থেকে আর থাকতে পারলাম না, আমি আবার অন্য জায়গায় শিফট করে চলে গেলাম। যদি ওর নামটা হয়তো নিয়ে নিত, ওই অকাল মৃত্যুটা হতো হতো না। তো যা হোক, যখন নিল না, চলে গেল ওদের বাড়ি থেকে। তো ডাক্তারবাবু বলল যে এরকম হচ্ছে ঘটনা, ঠাকুরের যদি দীক্ষা নিয়ে থাকো অকাল মৃত্যু হবে না, যদি ঠিক মতো ইষ্টভীতি করে করে চলো, ইষ্টভীতি পরায়ণ হয়ে চলো, তাহলে এই অকাল মৃত্যুর হাত থেকে তিনি রক্ষা করেন। যদি মৃত্যু যোগও থাকে, শরীরের একটা অঙ্গ কেটে বাদ হয়ে যাবে, কিন্তু তোমার মৃত্যু হবে না। ঠাকুরের এত বড় গ্যারান্টি আছে, তোমরা দীক্ষা নাও, ঠাকুরকে নিয়ে চলো, ইষ্টভীতি পরায়ণ হয়ে চলো। তো বলছে আমি যে একটা পেশেন্ট দেখতে, আমি ওখানে দু মিনিট ধরে একটা পেশেন্ট দেখি আমার পাঁচশো টাকা ভিজিট, আর আমি তোমাদের বাড়িতে এসে আধ ঘন্টা ধরে বোঝাচ্ছি, আমার কি দরকার ছিল আমার ওইখানে এত টাকা, আমার টাকা পয়সা ধন ইয়ে করে ছেড়ে এসে তোমাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমাদের এইটা আমার এইটাই আমার কাজ ঠাকুরের, আমি ঠাকুরকে ধরে যা পেয়েছি, ঠাকুরকে সারা জীবন আমি মাথায় নিয়ে চলবো। যেখানেই আমাকে বলবে দীক্ষার কথা, আমি সেখানে গিয়ে পরে আমি দীক্ষা দেবো। কারণ ঠাকুর আমাকে সবকিছুই দিয়েছেন, আমার জীবন সবকিছু, আমাদের সুখ সমৃদ্ধি জীবনটা আমাদের সব তারই দান, আমাদের প্রতি প্রত্যেকের দান, প্রত্যেকটির দান হচ্ছে তারই দান হচ্ছে আমাদের এই জীব জগৎ, জগৎ সংসার, পৃথিবী সমস্ত কিছু তার থেকেই সৃষ্টি। তাই আমরা যদি যতক্ষণ না জানবো যে আমরা তার থেকেই সৃষ্টি, এই কথাটা যতক্ষণ না আমরা জানতে পারবো ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে আমরা তাকে ভালোবাসবো, তাকে গ্রহণ করে চলবো, তাহলেই আমরা বুঝতে পারবো তার দয়ার কথা। তিনি দয়া করে আমাদের এই জগৎ সংসারে পাঠিয়েছেন, আমাদের এই ধরাধামে পাঠিয়েছেন তার নাম পরিবেশন করার জন্য, যে আমরা আজ প্রতিজ্ঞা করে এসেছিলাম, দয়াল আমাদেরকে, আমাকে আলোর পথ দেখাও, আমি তো আমরা আমি গিয়ে তোমার গুণগান করব। কিন্তু আমরা এই পৃথিবীতে এসে ধরাধামে এসে সব ভুলে যাই। তো যা হোক, আমাদের দীক্ষা হলো, আবার পাড়া প্রতিবেশীর কয়েকজন প্রায় দশ বারো জনের মতো দীক্ষা হলো সেদিন। এইভাবে কিন্তু আমাদের পিছনে আমার লেগেই ছিলেন ডাক্তারবাবু। আবার প্রায় পনেরো দিন এক মাস পর আবার এলেন আমাদের কাছে, আমাদের বাড়িতে এসে বললেন, তোমাদের এই পাশে আরো দীক্ষা দেওয়ার জন্য আমি এসেছি, তুমি দেখো একটু কয়েক কিছু বাড়ি আশেপাশের আরো বাড়িতে ক্লাবে গিয়ে তুমি কিছু ইয়ে মানুষজনকে জোগাড় করো, দীক্ষা দেবো।
তো আবার ডাক্তারবাবু এলেন, আমি আবার গিয়ে পরে কিছু লোককে আবার জোগাড় করলাম। তো এইভাবে এসে এসে ডাক্তারবাবু আমাদের মানে যদিও ইষ্টভীতি হয়তো ছেড়ে দিতাম বা করতাম না ঠাকুরের ইয়েতে, কিন্তু ডাক্তারবাবু এসে এসে আমাদের মধ্যে সেই ইয়েটা জাগিয়ে দিলেন। আমরা আর কোনোদিনই যে ইষ্টভীতি ছাড়বো বা ইয়ে করবো কিছু, আমরা সেগুলো আর এত ঠাকুরকে ভালোবেসে ফেললাম যে তিনি তিনি তার মতো মানুষ স্পর্শ পেয়েছি আমরা। তার তাই তিনি আমাদেরকে যখন আরো দু বছর পর বললেন যে স্বস্ত্যয়নী নেবে তোমরা, তোমাদের তো দু বছর হয়ে গেল। তো আমরা বললাম হ্যাঁ ঠিক আছে নেবো। তো যাক, আমরা দু হাজার উনিশে আবার বর্তমান আচার্য দেবের কাছে আসানসোলে গিয়ে আমি স্বামী স্ত্রী দুজন মিলে আমরা স্বস্ত্যয়নী দীক্ষা নিই। আমরা খুবই ভালো আছি। তো ডাক্তারবাবু যে ঘটনাটা বলেছিলেন যে অ্যাক্সিডেন্টাল ডেথ হয় না ইষ্টভীতি ঠাকুরের দীক্ষা নিয়ে ইষ্টভীতি পরায়ণ হয়ে চললে। তো আমরা প্লান্ট, আমি প্লান্টে কাজ করি কারখানায়, দুর্গাপুর স্টিল প্লান্টে কন্ট্রাক্টর ওয়ার্কার হিসেবে কাজ করি। তো আমাদের পদে পদে এখানে প্লান্টের মধ্যে বিভিন্ন রকম বাধা বাধার সম্মুখীন হতে হয় আমাদের সব সময়, মানে অ্যাক্সিডেন্টাল অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা আমাদের সবসময় বেশি। রাস্তায় লরি আসে, গাড়ি আসে, ট্রেন ওয়াগন আসে সবসময়, ইলেকট্রিসিটি, বিভিন্ন রকম জলীয় পদার্থ, গ্যাসীয় পদার্থ সবসময় আমাদের মধ্যে অ্যাক্সিডেন্টাল সবসময় অ্যাক্সিডেন্টের ভয় থাকে, কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকে। তো যাক, আমরা সেদিন রাত্রে, একদিন রাত্রে আমরা ইয়ে করছি, কথা বলছি, রাত্রি তখন সাড়ে আটটা বাজে। আমি আমার স্ত্রীকে বলছি, দেখো তাহলে আমরা দীক্ষা নিয়ে ভালোই করেছি যে আমাদের তো এখানে খুবই অ্যাক্সিডেন্টাল প্রবণ এলাকা, আমরা যেখানে কাজ করি, তো ডাক্তারবাবু বলেছেন অ্যাক্সিডেন্টাল ডেথ হবে না, তাহলে আমাদের খুব ভালো হয়েছে যে আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা ইষ্টভীতি করছি প্রত্যেকদিন, তাহলে আমাদের অ্যাক্সিডেন্টাল ডেথ হবে না। যা হোক, এই কথা বলতে বলতেই আমরা ঘুমিয়ে গেছি। তার কিছুক্ষণ পর মোটামুটি আট নটা কুড়ি নাগাদ আমাকে হঠাৎ দুর্গাপুর স্টেশন থেকে ফোন করছে আরপিএফ। আমার ছোট ভাই আমাদের এই প্লান্টেই, দুর্গাপুর স্টিল প্লান্টেই কন্ট্রাক্টর ওয়ার্কারের জব সাইডে কাজ করতো। সে আমাদের বাড়ি বাঁকুড়া থেকে আসছিল দুর্গাপুর স্টেশন থেকে ওয়ারিয়া স্টেশন। ও প্রত্যেকদিন ডেলি প্যাসেঞ্জারি করতো। তো ওই ডেলি প্যাসেঞ্জারি করতে গিয়ে ওই দুর্গাপুর স্টেশনে ট্রেন নটা কুড়িতে ট্রেন আছে, ওই নটা কুড়িতে ট্রেন উঠতে গিয়ে ও ট্রেন হাত ফসকে ট্রেনের লাইনে পড়ে যায় এবং লাস্টের দুটো কামরা ছিল, ওই কামরা তার শরীরের উপর, একটা হাতের উপর এবং একটা পায়ের উপর দিয়ে চলে যায়, তার অ্যাক্সিডেন্ট হয়।
তখন ওই আরপিএফ আমাদের আমাকে ফোন করে, ওর কিন্তু সেন্স ছিল, আমার ফোন নাম্বার তার মুখস্থ ছিল, ভাইয়ের মুখস্থ ছিল। আরপিএফ কে আমার বল যখন জিজ্ঞেস করে তোমার আশেপাশে কেউ জানা পরিচয় আছে কিনা, তখন বললাম হ্যাঁ আমার জানা পরিচয় আছে, আমার দাদা আছে এখানেই দুর্গাপুরেই থাকে, গ্যামন কলোনিতে, আপনি ফোন করুন। তো ফোন করলো, আমার নাম্বারটা ওর মুখস্থ ছিল, মোবাইলটা ওর ছিটকে পড়ে গেছিল অন্যদিকে, কিন্তু নাম্বার মুখস্থ থেকে আমাকে ফোন করলো আরপিএফ যে আপনারা দুর্গাপুর মহকুমা হসপিটালে আসুন, আপনার ভাই এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ওকে নিয়ে হসপিটালে, বিধাননগর হসপিটালে যাচ্ছি। তো আমরা, আমি আমার ভাই এখানে থাকি আর এক ভাই, তো দুজন মিলে আমরা যে যাচ্ছি, যে চলো আমরা, আমার ভাই, আমাদের ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট ভাই, চলো আমরা যাই। তো আমরা গিয়ে দেখলাম ওখানে যে ওকে বেডের মধ্যে দিয়েছে, আর ওর মানি ব্যাগ পকেট ছিল, ডেলি প্যাসেঞ্জারি card, I card, gate pass সমস্ত কিছু ও পকেট থেকে বের করে নিয়েছে। ওর সেন্স ছিল, ওর বলেছিল ভাই যে আমার পকেট থেকে এগুলো নাও না, এগুলো নিলে আমার অসুবিধা হবে, আমি প্লান্টে কাজ করি, এগুলো নিও না। কিন্তু ওরা ওদের যা, ওর যা পজিশন ছিল, ভেবেছিল যে ও মারা যাবে। হাত কেটে গেছে, পা কেটে গেছে, কোমরের মেরুদণ্ড ভেঙে গেছে, বুকের পাঁজর ভেঙে গেছে, মাথায় মাথায় ওর প্রায় বাইশটার মতো সেলাই পড়েছিল পুরো মুখে আর মাথায় মিলে। তো আমরা যখন গেলাম, ওর প্লান্টের থেকেও ইউনিয়নের নেতারা ফোন করলো যে আপনার ভাই এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম। যে হ্যাঁ, যে তোমরা কোথায় আছো? আমরা বললাম ওই হসপিটালে আছি। বললো ঠিক আছে, তোমরা আমাদের ওই ইএস হসপিটাল থেকে ইএসআই ফ্যাসিলিটি পাওয়া যায়, প্লান্টে কাজ করলে ইএসআই ফ্যাসিলিটি পাওয়া যায়। তো বললো তোমরা ইএসআই হসপিটালে নিয়ে যাও, বিধাননগর থেকে ইএসআই হসপিটালে নিয়ে গিয়ে অন্য ভালো হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটালে তোমরা শিফট করাও, আমরাও যাচ্ছি। তো তখন রাত্রি এগারোটা বাজে, আমরা গেলাম ওখান থেকে ইএসআই হসপিটালে নিয়ে ওরা সঙ্গে সঙ্গে রেফার করে দিল আইকিউ সিটি হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটাল আইকিউ সিটিতে রেফার করে দিল। আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে নিয়ে গেলাম এবং কারখানার নেতারাও এসে ওখানে হসপিটালে পৌঁছালো। তো আইকিউ সিটির ডাক্তাররা তো নিতেই চাইছে না যে এই পেশেন্টকে তো এখানে নেওয়া যাবে না, তো এর তো অবস্থা খুবই খারাপ, একে তো নেওয়া যাবে না এখানে, আমরা নিতে পারবো না। তো ওই নেতারা রিকোয়েস্ট করে বললো, বললো ঠিক আছে আপনারা নিন, ট্রিটমেন্ট শুরু করুন, যা হওয়ার হয় হবে। হুম, তো এই হিসাবে আমরা যখন একটা বন্ডের মধ্যে লিখে দিলাম, তখন ওরা ট্রিটমেন্ট শুরু করলো।
তখন আমি ডাক্তারবাবুকে ফোন করে বললাম যে ডাক্তারবাবু আমার ভাইয়ের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ও দীক্ষা নিয়েছে কিন্তু ও ইষ্টভীতি ঠিকমতো করে না। তখন বললো ঠিক আছে আমি প্রার্থনা জানাচ্ছি, প্রার্থনা জানাবো, তুমি খুব বীজ নাম মনে আছে? আমি বললাম হ্যাঁ ওর বীজ নাম তো জিজ্ঞেস করলাম মনে আছে। তো বলছে ওর নাম করতে বলো, আমরা প্রার্থনা করছি ঠাকুরের কাছে, পরম দয়ালের কাছে, যাতে ও, ওর একটা হাত বাদ গেছে, পা পাও ভেঙে গেছিল, টু তিন টুকরো হয়ে গেছিল, কিন্তু পাটা জয়েন্ট করা হয়েছে, বেঁচে জয়েন্ট করে বেঁচে আছে। তো ডাক্তারবাবু বলেছিল যে ওর একটা হাত বাদ গেছে, ওর আর কিছু হবে না, বেঁচে থাকবে। তো আমার ভরসা ছিল হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু যখন বলেছে তাহলে নিশ্চয়ই আমার ভাই বেঁচে থাকবে। আমি ভাইকে বললাম, বলি ঠিক আছে তুই নাম কর, আমি কিন্তু ওর ইষ্টভীতিটা, যেহেতু একটা হাত ছিল না, তারপরে হসপিটালে ভর্তি, স্যালাইন চলছে, অক্সিজেন লাগানো আছে, সবকিছু ইয়ে করা আছে। তো আমি বললাম যে আমি তোর ইষ্টভীতি রাখছি, তুই কিন্তু নাম করে যা। হম বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছে ডাক্তারে। তো ভাই বলছে বাহাত্তর ঘন্টা কি আমি বাঁচবো আর? এরকম ভাবে কাঁদছে, কাঁদিস না, হ্যাঁ ঠাকুর আছেন, তুই নাম কর। তো ভাই নাম কর, নাম করে গেল। তো আমি ঠাকুরের কাছে নাম করতাম। ডাক্তারবাবু প্রার্থনা করেছিল ঠাকুর বাড়িতে, বললো আমি জানাবো ঘটনাটা, তোমরা নাম করো, হ্যাঁ ঠাকুর বাড়িতেও প্রার্থনা করব যাতে তোমার ভাই সুস্থ হয়ে ওঠে। তো যাক, ভাই প্রায় তিন মাস হসপিটালে ভর্তি ছিল, তার শরীর এখন সুস্থ, একটা হাত বাদ গেছে, একটা পা কেটে ছোট হয়ে গেছে, কিন্তু বেঁচে আছে। হুম, সুস্থ অবস্থায় এখনো চলাফেরা সবকিছুই করতে পারে। ঠাকুরের এই হচ্ছে ঠাকুরের দয়া। ঠাকুর না থাকলে হয়তো তার মৃত্যু হয়ে যেত, যদি না দীক্ষা নিয়ে থাকতো। তারপর আমরা তাকে নিয়ে যখন সুস্থ হলো, হাঁটা চলা করতে পারলো, তখন আমরা তাকে নিয়ে দেওঘরে গেলাম ঠাকুরের কাছে। তখন গোবিন্দদা বাবুর কাছে নিবেদন করলাম। আচার্য, তখন আচার্যদেব শ্রী শ্রী দাদা ছিলেন, তার কাছে নিবেদন করলাম এরকম হয়েছে ঘটনা। আর তার বিয়ে হয়েছিল পাঁচ বছর, ওর বাচ্চা আসেনি। তো গোবিন্দদা বাবুর কাছে দেখানোর পর বললো ঠিক আছে তুমি কলকাতায় যাবে, আমি একটা অ্যাড্রেস দিচ্ছি, ওই ডাক্তারবাবুর কাছে যাবে, বি সরকার বলে একটা ডাক্তারবাবুর অ্যাড্রেস দিলেন। ওখানে কলকাতায় আমি তাকে আবার ভাইয়ের ফ্যামিলিকে নিয়ে আমি গেলাম, ভাইয়ের বউকে নিয়ে আমি কলকাতায় নিয়ে গিয়েছিলাম এবং সেখানেও ট্রিটমেন্ট করার ট্রিটমেন্ট করলো। তো ভাইকে জিজ্ঞেস করলো যে তোমার কি কি হয়েছিল, কিভাবে এরকম ঘটনা ঘটলো? তো ভাই এরকম বললো, যাক আমি ঠাকুরের দয়ায় আবার নতুন জীবন পেয়েছি, আমার তো বাঁচার কোনো এ ছিল না, ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম বলেই আমি আজ এখনো প্রাণে বেঁচে আছি। তো গোবিন্দ দাদা বাবু আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। তো বললো তাই ঠিক আছে। ট্রিটমেন্ট করার পর ভাইয়ের কোনো ফিস নিল না, পাঁচশো টাকা ফিস ডাক্তারবাবুর ফিস নিল না, এমনকি তিনি তিন মাসের ওষুধ পর্যন্ত ফ্রিতে দিলেন, সব ওষুধই ফ্রিতে দিলেন। তোমরা এসছো, গোবিন্দ বাবু পাঠিয়েছে, তোমাদের কোনো ফিজ লাগবে না, ওষুধের ওষুধও লাগবে না, আরো তোমরা তিন মাস পর আবার আসবে। তো তিন মাস পর আবার একবার নিয়ে গেলাম। তারপর ভাইয়ের বউয়ের ভাইয়ের একজন আবার ইয়ে হওয়ার পর একটা পুত্র সম্মানের পুত্র সন্তানের জন্ম হলো। এক বছর পর আবার আমরা তাকে ভাইয়ের ছেলেকে নিয়ে বউকে নিয়ে আবার গেলাম নামকরণের জন্য আর ইয়ে করার জন্য যে আমাদের গোবিন্দ দাদা বাবুর দয়াতে আবার আমার ভাইয়ের জীবন তো ফিরে পেয়েছিল, আবার ভাই একটা পুত্র সন্তানও পেয়েছে, জন্ম হয়েছে, তার নামকরণও হলো। আর ভাইকে নিয়ে ওখান থেকে আবার বাড়িতে ফিরে এলাম। তো এই হচ্ছে ঠাকুরের দয়া। ঠাকুর সবসময় দয়া করে চলেছেন, ঠাকুরকে নিয়ে আমরা চলবো। ঠাকুর আমাদেরকে রক্ষা করার জন্যই এসছেন এই ধরাধামে, তিনি আমাদের সবসময় রক্ষা করে চলেছেন। আমরা শুধু তার নির্দেশগুলো মেনে চলবো। তিনি আমাদের জন্য যে আচার্য পরম্পরা রেখে গেছেন, সে আচার্য পরম্পরার কথা আমরা মেনে চলবো। আর বর্তমানে যে ডিপি ওয়ার্কসের কাজ আমাদেরকে দিয়েছেন অবিন দাদা বাবু, বর্তমান আচার্যদেব, আমরা সেইগুলি আমাদের আশেপাশে যে সকল দিক অদীক্ষিত মানুষগুলি যেগুলো ছেড়ে গেছে তাদেরকে আবার ঠাকুরের শ্রীচরণে নিয়ে আসবো, তাদেরকে বুঝিয়ে নিয়ে আমাদের ঠাকুরের শ্রীচরণে নিয়ে আসাই আমাদের কাজ। এই কাজ আমরা সঠিকভাবে করে চলবো। এই বলে আমি আমার বক্তব্য এখানেই আমি সমাপ্ত করলাম। জয় গুরু। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
জয়
খুব সুন্দর আলোচনা হচ্ছে দাদা।
জয় গুরু শ্রদ্ধেয় দাদা।
জয় গুরু। খুব সুন্দর ব্যক্তিগত জীবনের জীবন নিংড়ানো অভিজ্ঞতার যে কথা শেয়ার করলেন আপনি, আমরা সকলেই সমৃদ্ধ হলাম, পুষ্টি পেলাম, উন্নত হলাম, অনুপ্রাণিত হলাম। আর এই কথাগুলোই বলার জন্য বর্তমান আচার্যদেব বলেছেন, যেগুলো কোনো বইয়ে পাওয়া যাবে না।
মানুষের দীক্ষা নিলে যে কি হয়, ঋত্বিক দাদার আচরণ কেমন হওয়া উচিত, মাঠে গিয়ে বসে থাকলেও মুখ ফিরিয়ে তাকে দীক্ষা না দিয়ে ফিরে এলেন না, তার জন্যেই সে উন্নতিটা বুঝতে পারলেন। সে তখন বোঝেনি যে দীক্ষার মধ্যে এত বীজ লুকিয়ে আছে, উন্নতির বীজ, রক্ষার বীজ, বিইং অ্যান্ড বিকামিং, বাঁচা এবং বাড়ার মন্ত্র। প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই বীজকে গজিয়ে দিলে, জাগিয়ে দিলে বিশাল বৃক্ষের আকার ধারণ করে। সেই জন্যে ঋত্বিক দাদা বীজ বপনকারী। তিনি যদি দক্ষ হন তাহলে আমাদের কাউকে বঞ্চিত করে রাখবো না। কি অপূর্ব ঘটনা! তার সংস্পর্শে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বেঁচে বেড়ে ওঠে। যে যতটা করে সে ততটা আশীর্বাদ লাভ করে। পরম পিতার রাঙা রাতুল চরণে আমরা সকলে মিলে আপনার সার্বিক কল্যাণ প্রার্থনা করব। আপনি সুখে শান্তিতে আনন্দে ভরপুর হয়ে থাকুন, বিধাতাকে মাথায় নিয়ে সারাটি জীবন সপরিবার সপরিবেশ দীর্ঘায়ু নিরোগ জীবন লাভ করুন। আমাদের মাঝে রোজ যুক্ত থাকুন, দুবেলা নাম ধ্যান যজ্ঞে এবং দুবেলা প্রার্থনাতেও একই লিঙ্কে, আর রবিবার বিশেষ সৎসঙ্গে। আপনি আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে একজন হয়ে যান। আর মাঝে মাঝে আপনার আরো আরো ঘটনার কথা শোনার ইচ্ছা থাকলো। জয় গুরু, ভালো থাকবেন দাদা।
জয়গুরু। অসাধারণ আলোচনা আমরা আজ শুনলাম। এবারে আমরা